চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। ছাদ বাগানে ফুল ফুটেছে। তো hello guys, welcome back to my channel Gunjan Vlogs. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালোই আছি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো বর্ষার সময়তে বেশি ফোটে আর দেখতেও খুব সুন্দর লাগে ফুলগুলো। আর চলো আরও কিছু কিছু ফুল আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই ফুলগুলো ফুটেছে, প্রজাপতি এসে বসলো ফুলটাই। এই গাছটায় ফুল ফুটেছিল, এখন আর ফুলটা নেই। আর এই দেখো অনেকগুলো কি গাছ আছে আমার, এগুলোকে বলে অপরাজিতা। রাধা সুন্দরীগুলোও ফুটেছে, কি সুন্দর, বেশ দেখতে ভালোই লাগছে। এখন অবহেলার জন্য এরকম অবস্থা হয়ে আছে গাছগুলো। আর এগুলো হচ্ছে লঙ্কার গাছ, তার পাশে লঙ্কা একবার ধরেছে, আর তো ধরার কোনো নাম নেই। তো দেখতে পেলে কতগুলো ফুল মানে আছে টুকটাক, খুব একটা ফুল নেই। তো চলো আজ তৃতীয় সোমবার শ্রাবণ মাসের, তো সবাইকে জানাচ্ছি অনেক অনেক হর হর মহাদেবের শুভেচ্ছা। তো চলো যা মানে এখন কাজ করব, ছাদে অনেক থাল বাসন আছে, ওই দেখো ওইখানে আছে। তো থাল বাসনগুলো ধুয়ে নিই, তারপরে তো চলো কাজ কাম করে নিই। এই দেখো আমরা টোটোতে চেপে গেছি, এখন যাব স্নান করতে গঙ্গা। মানে তৃতীয় সোমবারও আমাদের যাওয়া হয়েছিল গঙ্গা স্নান করতে। তারপরে
এখানে টোটো এসে থামিয়ে দিল, টোটোওয়ালা বলে পাতা দিবে, বাড়িতে গরু ছাগল আছে মনে হয়, খাওয়াবে সেই জন্য। দেখো আমাদের এটা raghunathganj, দেখতে পাচ্ছ এই সময় কত ভিড়, প্রচুর জাম লেগে থাকে।
তারপরে আমরা নেমে গেলাম সদরঘাটে স্নান করবো বলে। আর সদরঘাটই আসি বেশিরভাগ স্নান করতে এখানে Raghunathganj-এ আমাদের, এটাই কাছে হয় আমাদের এখান থেকে। টোটোতে করে তোমার 20 টাকা ভাড়া লাগে, তো মানে আমাদের খুব একটা দূর লাগে না, কাছেই। তো চলো যাই এবার স্নান করি। আর এখানকার ঘাটগুলো বেশ সুন্দর, সেই জন্য এখানেই আসি স্নান করতে। তোমরা কে কে স্নান করতে আসো এই ঘাটে কমেন্ট করে জানাতে পারো। আর এখানে প্রচুর ভিড় হয় সোমবারের দিনগুলো শ্রাবণ মাসের। এই দেখো এটা আমাদের ভোলেনাথ, এই ভোলেনাথকে পুজো করা হয়ে গেছে। তখন আমার ভিডিওটা আর কি আসার পর করা হয়নি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা আমাদের তুলসীতলা আর কি, এখানে ভোলে বাবাটাকে জল ঢেলেছি। আর তো ফাইনালি বাড়ি চলে এসেছি, দেখতে পেলে তোমাদেরকে ভিডিওতে দেখালাম যে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। তো এখন তো কিছু খাবো না, মানে খাবো না বলছি না, ভুল বলছি, কারণ এমনি ফল খেলাম, প্রসাদ খেলাম। আর আবার মানে সন্ধে সূর্য ডুবার পর খাই আর কি আমি। এই সোমবারটা, এই মাসে যে চারটে সোমবার পড়েছি এসেছি প্রায় তখন আর কি। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাইও তোমরা কমেন্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। আর ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও তোমরা। Okay, tata, bye.